দেখুন, আমি পরশু দিনই বলে দিয়েছিলাম, যখন Sandeshkhali থানায় গিয়েছিলাম, পুলিশকে আমি বলে দিয়েছিলাম যে আপনারা কিন্তু রেডি হয়ে থাকুন, 24 ঘন্টার ভিতরে আপনাদেরকে কিন্তু কোর্টে জবাব দিতে হবে যে তাকে কী ধারা দিয়ে আপনারা অ্যারেস্ট করেছেন। তো সেই জবাব তো ওরা দিতে পারেনি, সেই জন্যে কোর্ট নিজের পাওয়ার ইউজ করে তাকে বেল গ্রান্ট করলো ক্যালকাটা হাইকোর্ট। আর পুলিশের ভূমিকার উপরে প্রশ্ন তুলেছে যে কি করে একজন মহিলা ভিকটিম যে নিজে রেপের কমপ্লেন করেছে তাকে ফাঁসানোর জন্য এই ধরনের মিথ্যে মামলা দিয়ে তুলে নিয়েছিল পুলিশ। কিন্তু দেখুন, এই পুলিশ তো লজ্জাহীন হয়ে গেছে, একদম নির্লজ্জ হয়ে গেছে, তাদের মুখে আর কিন্তু অল্প লজ্জা নেই। শুনুন, এইসব আমি নন্দীগ্রাম নিয়ে কথাই বলবো না, এখন সন্দেশখালির ব্যাপার আছে, সন্দেশখালির কথা আছে, ঠিক আছে? তো ওইটাকে ডাইভার্ট করার জন্য নন্দীগ্রাম আর সিঙ্গুর দেখাচ্ছেন। হ্যাঁ, মানুষকে ছাড়েননি, সিঙ্গুরের সবার জমি যে হিসাবে খারাপ করলেন তারা কিচ্ছুই পায়নি আজকে, সেই জন্য কোনো ইন্ডাস্ট্রি নেই। কিন্তু এইসব কথা হবে না, এখন তো মান সম্মান বাঁচানোর লড়াই আছে ভাই, এখানে ইজ্জত বাঁচানোর লড়াই আছে। কেন মমতার যারা ফোর্স আছে, মমতার যে গুন্ডারা আছে, মমতার নেতারা আছে, তারা মহিলাদের রেপ করছে। আর মমতা ব্যানার্জি বলছে যে যাদের রেপ হয়েছে তারা মিথ্যে কথা বলছে। তাহলে ওরা কিন্তু ফিজিক্যাল রেপ করছে আর ভার্বাল রেপ করছে মমতা ব্যানার্জি। পরশুদিন অন্বেষা মণ্ডলকে এরা আবডাক্ট করে, কিডন্যাপ করে রেপ করলো আর সেখানে পন্ডে ফেলে দিল। তো এরা কি ভাবছে, এগুলো করে কি মহিলারা ভয় পেয়ে যাবে? আজকে সেই অন্বেষা যদি পরশুদিন সে দুর্গা ছিল, আজকে কালী হয়ে দাঁড়িয়েছে। যে পশ্চিমবঙ্গতে পুলিশ আর সেই পুলিশ নেই ভাই, স্কটল্যান্ড বলুন, মুক্তিকে বলুন, যা বলার আছে বলুন, এটা একটা সার্কাসের জোকার হয়ে দাঁড়িয়েছে পুলিশ এখানে। তো আজকে মমতা ব্যানার্জি সরকার পুলিশের কি অবস্থা করে দিয়েছে সেটা আপনারা দেখুন। আমি বলছি, কোনো ভদ্র বাড়ির লোক নিজের ছেলেকে বা মেয়েকে এখন আর পুলিশের চাকরিতে পাঠাবে না। তৃণমূলের যে মানে একদম নির্লজ্জ পার্টি আছে তার নিয়ে আর কিছু বলার দরকার নেই। আর যারা এইসব বলছে না যে একদম কিছুই হয়নি, কেন বলছে? হয়তো তাদের অভ্যাস আছে, তাদের বাড়িতে যা মা আর বোনেরা আছে তারা পিঠে বানাতে জানে, তারা হয়তো পিঠে বানাতে জানে, তো সেই জন্য তাদের কোনো অসুবিধা নেই রাতে পার্টির অফিসে গিয়ে পিঠে বানাতে। কিন্তু ভাই আমাদের অসুবিধা আছে, তো সেই অসুবিধার জন্য আমরা কিন্তু এই লড়াইটা লড়ছি আর এই লড়াইটা লড়ব। যদি তৃণমূলের অসুবিধা না হয় তা নিজে মা বোনদেরকে পাঠাও পিঠে বানাতে। বলছি জামিন যোগ্য ধারাও আপনি দিবেন কেন? এটা তো পাল্টা আমি বলছি পুলিশের উপরে কেস হওয়ার দরকার। তারা বলছে যে একজন মহিলা বলছে যে ওকে দিয়ে ফেক এফআইআর করানো হলো, এফআইআর তো পুলিশই দর্জ করে, তার আগে পুলিশের কাজ আছে যে based on a complaint investigation করা। তাহলে যে 42খানা মামলাতে পুলিশ চার্জশিট করেছে সেগুলোর ইনভেস্টিগেশন না করে দর্জ করে নিল, যেটা এরা কোর্টে এসে বলেছে যে আমরা 42খানা মামলায় চার্জশিট করে দিয়েছি।
তো এই পুলিশের এগেনস্টে কেস হওয়ার দরকার আছে, যেখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে যে মহিলাদের কোনো মান সম্মান নেই, ঠিক আছে, এরা বিক্রি হয়ে গেছে। তো কারা কত টাকায় বিক্রি হবে এটা মুখ্যমন্ত্রী এখন ঠিক করে দিচ্ছেন। তো এই মহিলারা সব কিছুই দেখছে, পশ্চিমবঙ্গের মহিলারা সব কিছু দেখছে যে 500 টাকা দিয়ে আপনি মহিলাদের মান সম্মান কেনার চেষ্টা করছেন। এখন গীতা বর তার নাম, তাকে তুলেছে। আর একটা 230 নম্বর কত মামলা আছে, তার মধ্যে সবাইকে অনেকজনকে তুলছে। মহিলারা গিয়ে মাঠে ঘাটে রাতে বেলে লুকিয়ে থাকছে, কেন কি পুলিশ গিয়ে গিয়ে তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করছে। তো তাদের জন্য, আর এই যে গীতা বর আছে তাদের জন্য আমরা কিন্তু হাইকোর্ট মুভ করব আর পুলিশের ভূমিকা স্পষ্ট করে দিব কোর্টের সামনে। আবার বলছি, আবার Sandeshkhali পুলিশকে আলটিমেটাম, ঠিক আছে, যে 48 ঘন্টার ভিতরে এই মামলাগুলো হবে, আপনাকে আবার কোর্টে এসে আপনার মুখটা কিন্তু পুড়বে, কেন আপনার কাছে কোনো জবাব থাকবে না। যে মহিলারা কমপ্লেন করেছে না, তার মধ্যে মিনিমাম 20 থেকে 25 মামলায় ওনার নামের এগেনস্টে অ্যালিগেশন আছে।
কেন তুলছে না পুলিশ? হ্যাঁ,
তো আপনি ভাবতেই পারেন যে সে কী জিনিস আছে। সব 2 টাকার গুন্ডা আছে, আর কিছু না, 2 পয়সার গুন্ডা।
কেন কেন তুলছে না? রাজ্য পুলিশ এত কিছু করছে, কেন বারবার অভিযোগ থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করছেন না?
আরে এরাই তো মানুষকে ভয় দেখিয়ে ভোট লুট করে। কালকে আমি শুনেছি ওই 2 পয়সার গুন্ডা আমার নাম নিয়ে কিছু বলছিল। তো ভাই, আমার তো নাম তুমি যা মুখ থেকে নিয়েছো তার জন্যেই তোমাকে কিন্তু কিছুদিনের ভিতরে ভিতরে যেতে হবে, কেন তোমার নাম তো অনেকগুলো অ্যাফিডেভিটে আছে, সমস্ত জিনিস জবানবন্দি হবে আর তোমাকে ভিতরেই যেতে হবে।
একবার
যেই সমস্ত অ্যাফিডেভিট আমি দিয়েছিলাম সেগুলো তো আছেই, এই ছাড়া আরও যারা নিজের কমপ্লেন দিতে পারে তার জন্য সিবিআই সেখানে প্রস্তুত হয়েছে, তারা কিন্তু কমপ্লেন নিবে, যেখানে যেখানে জবানবন্দির দরকার সেখানে জবানবন্দি করাবে। কালকেও আমি একটা ইমেল করেছি সিবিআইকে, সেখানে আমি জানিয়ে দিয়েছি যে অনেকগুলো মহিলা আছে তারা কিন্তু এই ইমেলের প্রক্রিয়া জানে না, আমি তাদের নাম নাম্বার সমস্ত দিয়েছি। তো হয়তো এবার সিবিআই তাদেরকে কন্ট্যাক্ট করবে, আর ওরাও যদি চায় ওরা ওই ক্যাম্পে গিয়ে কন্ট্যাক্ট করতে পারে। যারা হেরে যায় তারা এইসব কথা বলে, ঠিক আছে, এই কথা আমি বলছি না, এই কথা কিন্তু ববি হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায় তারা নিজেই বলেছিল। যখন আমি ভবানীপুরে হেরে গেছিলাম তো ওরা এটাই বলেছিল। তো আপনি ভেবে যান যে উনি হেরেছেন বলেই এইসব কথা বলছে। নিজে মুখ্যমন্ত্রী আছে আর বলছে যে বদলা নিয়ে নিবে, তো আপনি তার মানসিকতাটা দেখুন।
এই সমস্ত
আপনি যে রাজ্যেতে নিজে মুখ্যমন্ত্রী আছেন সেখানে যদি কেউ এত বড় জিনিস করে থাকে তাহলে মানে আপনার কত বড় গাফালতি আছে অ্যাডমিনিস্ট্রেশনে। তার মানে আপনারা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন ঠিকঠাক কাজ করছে না, পুলিশ ঠিকঠাক কাজ করছে না, আপনার গুন্ডারা মহিলাদের রেপ করছে, আর আপনি তারপরেও আমাদের থেকে বদলা নেবেন।
শুনুন, সিঙ্গুরের ঘটনা তখন কে ঘটিয়েছিল যদি আমরা জিজ্ঞেস করি? মমতা ব্যানার্জি অনেক নাটক করে মাথায় পটি বেঁধে বেঁধে ঘুরেছে যে হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, ওইসব নটঙ্কি মানুষ অনেক দিন দেখে নিয়েছে। এখন ওনার এইসব যাত্রা কেউ দেখে না। আরে আজকে আপনারা কোথায় মুখ লোকাবেন? এই মাম্পি দাসের পাশে আমরা দাঁড়িয়েছিলাম, বেল করিয়ে দেখালাম। আর এই যে বিজেপির আইনজীবীরা করেছে তাদেরকে তো আমি কংগ্রাচুলেট করতে চাই। অসাধারণ কাজ রাজদীপ মজুমদারের, অসাধারণ কাজ। যে সন্দেশখালিতে যেই ধরনের সন্ত্রাস, যে ধরনের হিটলারবাজি বা যেই ধরনের অ্যাক্টিভিটিস করছে এই টিএমসি সরকার, যাতে সাধারণ মানুষ ভয় পেয়ে যায়, যাতে তারা কথা না বলতে পারে, সেই জন্য ওখানকার মহিলাদের আওয়াজটাকে বন্ধ করে দেওয়ার জন্য তাদেরকে জোর করে অ্যারেস্ট করা হচ্ছে, বিভিন্ন ফেক কেসেস দেওয়া হচ্ছিল। সেটা আমি যখন পরশুদিন Sandeshkhali যাই তখনই আমি পুলিশ স্টেশনে পুলিশকে বলে দিয়েছিলাম যে আপনাদের হাতে 24 ঘন্টা আছে, আপনারা কিন্তু তথ্যগুলো রেডি করে রাখুন যে কোর্টের সামনে কি বলবেন। তো সেটা ওদের কাছে কিছু ছিল না বলার মতন। সেই জন্যে আজকে আপনারা জানেন যে যেই মাম্পি দাস আলায়াস পিয়ালিকে যে এরা অ্যারেস্ট করেছিল, সেই আজকে কিন্তু ক্যালকাটা হাইকোর্ট থেকে বেল পায়। সেটা অনেক বড় গুরুত্বপূর্ণ জিত আছে, শুধু বিজেপিরই জিত নয়, এটা এই যে মহিলারা সন্ত্রাসে ভুগছিল, এই যে মহিলারা যে অত্যাচারে ভুগছিল, আর তারপরে তাদের উপরে আরও বেশি করে অত্যাচার যে টিএমসি করছিল, কিন্তু লড়াই ওরা ক্যারি ফরওয়ার্ড করেছে, হার তারা মানেনি। এটা আজকে তাদের জিত আছে। এরা দেখাতে চাইছিল মহিলাদেরকে যে তোমরা যদি বেশি কথা বলো তাহলে আমরা এই ধরনের কেসেস দিব, যাতে মহিলারা নিজের কমপ্লেনগুলো ফেরত নিয়ে নেয়। আপনারা দেখেছেন বিভিন্ন মহিলাদেরকে এরা ফোর্স করে, যাদেরকে জোর দেখাতে পারে সেখানে জোর দেখিয়ে তাদের কমপ্লেন উইথড্র করার প্রয়াস করেছে। আর এক দু জায়গায় এরা তাদেরকে দিয়ে ভিডিও করিয়েছে, যাতে এই সমস্ত জিনিস এরা বলতে পারে যে দেখুন কিছুই হয়নি। কিন্তু আজকে আমরা দেখেছি যে মাম্পির মতনও মহিলারা আছে, গীতা বরের মতনও মহিলারা আছে, যারা কিন্তু এদেরকে ভয় পায় না, তারা কিন্তু লড়াইতে দাঁড়িয়েই আছে, তারা লড়াইতে একদম কন্টিনিউস লড়াই করছে। তো এদেরকে শেষ করে ছাড়বে এরা, এমনিতে ছাড়বে না। বলছে কলঙ্কিত করে দিচ্ছে। কেন? এই যে কোর্টে তারা গিয়েছে, পুলিশ ইনঅ্যাকশন, কোর্ট নিজের জুরিসডিকশন বা পাওয়ারকে ব্যবহার করে, ইউজ করে কোর্ট তাকে বেল দিয়েছে। কেন? কোর্টে জানে যে এরা টিএমসি সরকাররা এখানে কি করে মানুষকে হেনস্থ করার জন্য এই সমস্ত জিনিস করছে। শুধু তাই নয়, আপনারা জানেন যে আমি বলেছিলাম সমস্ত জিনিস আমি সিবিআই এর কাছে বারে বারে কমপ্লেন করছি, আবার করব যে যতগুলো ঘটনা হয়েছে। তো আমি এই 16 তারিখ কালকে আমি একটা মেল পাঠিয়েছিলাম সিবিআই এর কাছে, যেখানে আমি মাম্পি দাসের এই ঘটনাটা যে পুলিশ অ্যারেস্ট করলো জোর জোর জবরদস্তি, এটা আমি লিখেছিলাম, গীতাবরের ঘটনাটা লিখেছিলাম, আর সমস্ত জিনিস যেটা আরও ওখানে সমস্ত কিছু এই সিবিআই এর কাছে পাঠিয়েছিলাম। আমি একটা রেসপন্স পেয়েছি সিবিআই এর কাছে, তারা নাকি জানিয়েছে আমাকে যে এই যে আমার আগেকার কমপ্লেন যেটা 13 তারিখে আমি করেছিলাম, based on that complain CBI সন্দেশখালিতে camp লাগিয়েছে, এই মহিলা কমপ্লেনেন্টদের কমপ্লেন নেওয়ার জন্য ক্যাম্প লাগিয়েছে। কেন হাইকোর্ট নিজের অর্ডারে পরিষ্কার বলে দিয়েছিল that সিবিআইকে মেথডস ইউজ করতে হবে যাতে এই মহিলারা নিজের কমপ্লেনগুলো সিবিআইকে দিতে পারে। তো তার জন্যে এই ক্যাম্পটা লাগানো হয়েছে। এবার মহিলারা একদম উইদাউট এনি ফিয়ার নিজের কমপ্লেন ডাইরেক্টলি সিবিআইকে দিবে। তার উপরে বেস্ট যদি সেক্সুয়াল অ্যাসল্টের ঘটনা হয় বা কিছু হয়, তাদের এফআইআর দর্জ হবে, 164 করানো হবে, আর তারপরে যা ইনভেস্টিগেশন করতে হয় সেটা সিবিআই করবে। এখন পুলিশের হাতে কিছু নেই। এই কথা আমি বারবার বলেছিলাম যে ওখানে সন্দেশখালি নিয়ে সমস্ত জিনিস কিন্তু সিবিআইকে দেওয়া হয়েছে, পুলিশের হাতে কিছু নেই। আর যদি এরপরেও এই মাম্পি দাসের বেল দেখার পরেও যদি আবার সন্দেশখালির পুলিশ কিছু করতে চায়, করুন, আবার মুখ পুড়বে, আবার সেই কালিক হবে, মুখে কালিক লাগবে, করুন। এরা তো নির্লজ্জ হয়ে দাঁড়িয়েছে, লজ্জা মান সম্মান সব কিছু হারিয়ে ফেলেছে। তো এই যে মহিলাদের আপনারা টর্চার করেছিলেন, রেপ করেছিলেন, সেক্সুয়াল অ্যাসল্ট বলুন, ফিজিক্যাল অ্যাসল্ট বলুন, আজকে এরা কিন্তু প্রশ্ন করার জন্য দাঁড়িয়ে গেছে। সিবিআই ক্যাম্প তো অবশ্যই লাগিয়েছে। এ বেড়মজুরের যে ঘটনা ঘটেছে, যদি এই মহিলারা কমপ্লেন করে, তাহলে আমি আপনাকে আরেকটা জিনিস বলছি, সেটাও আমি জানতে পেরেছি যে সিবিআই কিন্তু পাওয়ার ইউজ করে নিজের সেখানে মহিলাদের প্রোটেকশন দেওয়ার জন্য সিআরপিএফও নামাবে। তো এবার সন্দেশখালির মা বোনেরা কিন্তু সেই সুরক্ষা ওদেরকে দেওয়ার জন্য যে দায়িত্ব আমরা নিয়েছিলাম সেটা কিন্তু আমরা প্রুভ করে দেখিয়েছি। তো এবার বলবো সন্দেশখালির মা বোনেদেরকে যে চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদের বলেছিলাম যে আমরা কিন্তু আপনাদের আগে হাঁটবো। আপনারা বলেছিলেন আমাদের পিছনে থাকুন, পাশে থাকুন, আমি বলেছিলাম যে আমরা কিন্তু আপনাদের আগে থাকবো, আপনাদের আগে আগে সামনে সামনে চলবো, যাতে আপনারা সুরক্ষিত থাকতে পারেন। তো চিন্তা নেই। দেখুন, এটা বিজেপি আপনাদের বলেছিল, এটা অ্যাডভোকেট হিসাবে আমি আপনাদের বলেছিলাম যে লড়াইটা আপনারা স্টার্ট করেছেন, সেই লড়াইটাকে কিন্তু শেষ অবধি আমরা নিয়ে ছাড়ব। দেখুন, পুলিশের ভূমিকা তো পুরো স্পষ্ট হয়ে গেছে এখানে। কেন আমি বারবার বলেছিলাম যে যদি একজন মহিলা যে নিজে একজন কমপ্লেনেন্ট ছিল, যে বলেছিল যে আমি ভিকটিম আছি, সে যদি নিজের কথাটা ফেরতও নেয় আর বলে যে আমাকে সাদা কাগজে সাইন করিয়েছিল, ঠিক আছে, একটু খোঁজ নিয়ে দেখুন, ওই মহিলার কিন্তু এফআইআর রেজিস্টার হয়েছিল।
তো পুলিশ একটা এফআইআর রেজিস্টার করার আগে ইনভেস্টিগেশন করে, তাহলে যদি ওটা ফেক ছিল পুলিশ কি করে এফআইআর রেজিস্টার করলো? তো ভূমিকাটা কিন্তু পুলিশের এখানে আপনারা দেখেছেন যে তাহলে কেন এফআইআরটা রেজিস্টার হলো। আর সেই মহিলা যদি আজকে অন্য মহিলার উপরে বলে যে ও আমাকে সাদা কাগজে সাইন করে নিয়েছিল, ওটা ফরজারির ভিতরে পড়বে না। তো সেই মাম্পিকে ফেক সেকশনস বা ইমপ্লাই করে ওকে যে অ্যারেস্ট করা হলো, এটা কোথায় স্ট্যান্ডই করেনি, সেই জন্যে আজকে মাম্পি কিন্তু পিয়ালি বেল পেয়েছে। তো এটা পুরোপুরি দেখানো হচ্ছে যে তারা দোষী ছিল, কিন্তু এটা ওরা প্রমাণ করতে পারেননি বলেও বেল পেয়েছে। কিন্তু আজকে দোষী হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ। তারা কিন্তু কোর্টের সামনে আর মুখ দেখাবার মতন মুখ নেই। কোর্ট বুঝে গেছে যে police is working under the influence of the ruling dispensation. তো এরা হলো পুলিশওয়ালা গুন্ডা যারা টিএমসির এশারাতে কাজ করছে।